রয়েছে প্রসাধনী আইটেম মহিলাদের, আচ্ছা প্রসাধনী আইটেম, ফুল, বেলি মালা সব রয়েছে এখানে। আনাগোনা বেশি, কারণ এখানে মহিলা আইটেম সব, এখানে মহিলারা কেনাকাটা করে, মহিলা আইটেমস, মহিলা ড্রেস, হ্যাঁ। বিভিন্ন ধরনের ব্যাগের সমাহার, এই যে ব্যাগের সমাহার, এখানে ব্যাগ, এসব ব্যাগগুলোর প্রাইস রয়েছে 9 পাউন্ড। বান্দরটারে থামাই রাখা। এই যে এখানে মোজা, আন্ডারওয়্যার এবং এখানে রয়েছে লাগেজ আইটেমস। ওখানে ক্যাশ কাউন্টার, এখানেও আপনি ক্যাশ পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এই যে বিশাল বড়, এখানেও পেমেন্ট কাউন্টার রয়েছে, আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। এই যে জুতার কালেকশন, বড় বড় জুতাগুলো কত, মাত্র 30 পাউন্ড আর কি। এই যে দেখেন 30 পাউন্ড। জুতার কালেকশন 7 পাউন্ড, সুন্দর জুতাগুলো 7 পাউন্ডে দেখতে পাচ্ছেন। লেডিস জুতাগুলো, এই জুতাগুলো 22 পাউন্ড। আজকে এ পর্যন্তই, আপনাদের থেকে আমরা বিদায় নিব। যদি ভালো লাগে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অন্যান্য ভিডিও চাইলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।